নমস্কার, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি সৌভাগ্যের দিশা। সৌভাগ্যের দিশা এই অনুষ্ঠান আমাদের ভালো থাকার একটি অনুষ্ঠান। তার কারণ আমরা ভালো, ধরুন আমাদের শারীরিক সমস্যা হলে আমরা কার কাছে যাই? আমরা ডাক্তারের কাছে যাই শারীরিক বা মানসিক সমস্যা হলে। আমাদের যখন আইনি কোনো সমস্যা হয় আমরা উকিলের কাছে যাই। ঠিক সেরকমই আমাদের ভাগ্যের যখন কোনো সমস্যা হয়, অনেক কিছু রয়ে চেষ্টা করছেন আপনি, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, তখন কি আপনি চুপ করে বসে থাকবেন না দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকবেন কিংবা খাদের কিনারায় গিয়ে ঝাঁপ দেবেন? আমাদের তো চেষ্টা করতে হবে। আর ঠিক সেই চেষ্টা করার ক্ষেত্রে আমরা পৌঁছাই ভালো অ্যাস্ট্রোলজারের কাছে, জ্যোতিষীর কাছে। কিন্তু এখানে এই শব্দটা হচ্ছে ভালো শব্দটাকে আপনি খুঁজবেন কিভাবে? এবং আমার আপনার মতো সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে তো বারবার অনেক অনেক টাকা খরচা করা সম্ভব নয়। আমাদের কাছে প্রয়োজন আজকের এই অনুষ্ঠান যার, অর্থাৎ সৌভাগ্যের দিশার এই অনুষ্ঠানের মূল মানুষ, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ পণ্ডিত DEBASHIS SASTRI, কারণ তার কাছে বারবার নয়, একবারই যেতে হয়। অনেক অনেক স্বাগত দেবাশিস বাবু।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা।
তো আজকে আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে কর্মে বাধা এবং পারিবারিক অশান্তি।
কর্মে বাধা, অশান্তি। এই যে কর্মে বাধা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে সাবজেক্টের উপর আলোচনা করি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা ও পারিবারিক অশান্তি। এই যে কর্মে বাধা, মেন হচ্ছে আপনার অর্থ সমস্যা। কর্মে বাধা হলেই আপনার অর্থ সমস্যা হবে, আশানুরূপ ফল না পাওয়া। কর্মে আপনি কর্ম করছেন কিন্তু আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না, তার মানে কি হচ্ছে যে কর্মে বাধা হচ্ছে। আর কর্মে বাধা হলে সংসার মেনটেন করতে আপনার অসুবিধা হয়। সেই অসুবিধার কারণের জন্য পারিবারিক অশান্তি শুরু হয়। এই পারিবারিক অশান্তি শুরু হতে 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 একটা সময় দেখবেন আপনি আর ভালো নেই, ভালো আর আপনি থাকতে পারছেন না। তখন আপনাকে চিন্তা করতে হয়, তাই যখন এই মোমেন্ট আপনি পৌঁছে যাচ্ছেন, তার মধ্যে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার হরস্কোপের মধ্যে আপনার ভাগ্য নিহিত আছে। অর্থাৎ আপনার ভাগ্য আপনার জন্মকালীন সময় বা জন্ম ডেট অফ বার্থের মধ্যে আপনার হরস্কোপের মধ্যে আপনার নিহিত আছে। একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার, না হলে আপনার যে যতদিন আপনি ওয়েট করছেন, যতদিন আপনি ওয়েট করতে করতে আপনি ফেড আপ হয়ে যাচ্ছেন, ততদিন কিন্তু আপনার সেই দিনগুলি আপনার পিছনে চলে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় না দাঁড়িয়ে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ আপনাকে নিতে হবে। যে মানুষটির কাছে বারবার আসতে হবে না, একবারই আসতে হবে, সেই মানুষটির নাম হচ্ছে DEBASHIS SASTRI। অর্থাৎ দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে। যে কোনো সমস্যার জন্য প্রতিকার করাবেন তো যে কোনো সমস্যারই আপনি গ্যারান্টি সমাধান পেয়ে যাবেন।
তো আজকে যে কর্মে বাধা, এই যে ছক দেখে ঠিক কিভাবে একজন মানে আমরা তো বুঝবো না, আমাদের পক্ষে আমরা দেখবো যে ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, সময় হয়ে যাচ্ছে, যথেষ্ট ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশন, চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, যেমন যে এই প্রবলেমগুলি হচ্ছে কেন, যাদের লগ্নে শনি বসে আছে, লগ্নে শনি, অনেকেরই হরস্কোপের মধ্যে দেখা যাচ্ছে লগ্নে শনি বসে আছে। এই শনির স্থান থাকলে সেখানে কর্মে বাধা হবে। লগ্নে শনি, রাহু, কেতু, মঙ্গল যদি অবস্থান করে সেখানে কর্ম বাধা হবে, কর্মে বাধা হবে। দশমে যদি সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে বা যদি দশমে আপনার <clears throat> অষ্টমপতি দশমে অবস্থান করে, সেখানে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু সেখানে কর্মে বাধা এবং পারিবারিক অশান্তি হবে বা অথবা পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হবে। আরেকটি কথা, যেমন লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে, সেখানেও কিন্তু আপনার সেই কর্মে বাধা, আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। এবং সেখানে আরেকটি কি আসছে, সেখানে আবার বিবাহ সমস্যা। তাহলে একটার সঙ্গে একটা কানেকটিভিটি, এই যে একটার সঙ্গে একটা কানেকটিভিটি রয়েছে, তো তাহলে কি হবে, আপনার যে বিবাহ সমস্যা, আবার বিবাহ সমস্যা লগ্নপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে সেখানে বা বিবাহ সমস্যা, বিবাহ সমস্যা লগ্নপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে বা সপ্তমপতি অষ্টমে অবস্থান করে, সেখানে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে বিবাহ সমস্যা তৈরি হয়। এই যে একটার সময় একটা যে সম্পর্ক, যে কারণের জন্য রিলেটেড গ্রহের কারকতা, যার কারণের জন্য কিন্তু আপনার জীবনে অনেক বৈষম্য নেমে আসে।
একটা।
সুতরাং আমরা live ফোনিং অনুষ্ঠান যাব, নিশ্চয়ই আপনারা live ফোনিং অনুষ্ঠান ফোন করবেন এবং কোথায় কবে চেম্বার রয়েছে আপনারা এইখানে ফলো করবেন। দেবাশিস দাকে সারা ভারতবর্ষের মানুষ পাবেন, কোথায় কবে চেম্বার এবং বুকিং নাম্বার রয়েছে, সরাসরি ফোন করে চলে আসবেন চেম্বারে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বসিরহাট থেকে বলছি, সঙ্গীতা চৌধুরী বলছি।
বলুন সঙ্গীতা।
হ্যাঁ, বলছি আমি আমার সম্পর্কে একটু জানতে চাই। মানে আমি স্যারকে দেখে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমার এক পরিচিত গেছেন ওখান থেকে, তো আমার বন্ধু আর কি, সে খুব উপকার পেয়েছে এবং বিএসএফ এ চাকরিও পেয়েছে।
আচ্ছা,
তো আমার এই জন্য একটু স্যার আমার।
আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 2/4/1994।
মানে 2রা এপ্রিল।
একটু একটু কাটবো।
হুম
আপনার যে বন্ধু এসছিলেন তিনি লাস্টে কি বললেন, চাকরি পেয়েছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছে।
আচ্ছা বেশ, সেইটা শুনে আপনি ফোন দেখেন।
এবং উনি আপনার অনুষ্ঠান দেখেন এবং আপনাকে ওনার খুব ভালো লাগে এবং ওনার বন্ধু উপকার পেয়েছে বলে উনি ফোন করেছেন।
হুম হুম
বেশ দিদি বলুন আপনি।
হুম হুম হুম।
2রা এপ্রিল 1994।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2/4/1994।
সময় বলুন,
সময় 10:30, সকাল 10:30।
কোথায় জন্ম?
বসিরহাটে।
ঠিক আছে।
সকাল 10:30। আচ্ছা, প্রথমেই বলি, আপনার জন্ম শনিবার ছিল?
হ্যাঁ, শনিবার।
খুব খারাপ দিদি, 94-এ জন্ম। আপনি চাকরি বাকরি কিছু পেয়েছেন?
না স্যার, কিছু পাইনি।
চেষ্টা করেছেন?
চেষ্টা করেছি মিডিলে, কিন্তু এখন বিয়ে থা হয়ে যাওয়ার পরে আমি আর চেষ্টা করিনি।
আচ্ছা, বিয়ে করেছেন?
হুম। হ্যাঁ।
বিবাহিত জীবনে কেমন আছেন আপনি?
বিবাহিত জীবনে ভালো আছি, কিন্তু আমার যে হাজব্যান্ড আছে তার কেরিয়ার নিয়ে একটু প্রবলেম। মানে মানে আমার শ্বশুরের একটা দোকান আছে, সেই দোকানে একসঙ্গেই থাকে, কিন্তু আলাদা নিজস্ব কিছু করতে চায়, কিন্তু সেটা হচ্ছে না। তারপরে আমার আমার কেরিয়ারও সেরকম কিছুই হচ্ছে না। আর সব থেকে বড় কথা, আমার শারীরিক প্রচন্ড সমস্যা, মানে ভীষণ অসুবিধা, আমার প্রবলেম, পেটের প্রবলেম, শরীর ভীষণ খারাপ।
আপনি প্রোগ্রাম যখন দেখেন, এই যে শনিবার মঙ্গলবার জন্ম হলে যে সমস্যাগুলি হয় সেটাই আপনি কিন্তু বললেন। অর্থাৎ শনিবার মঙ্গলবার যাদের অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্রে জন্ম বা অমাবস্যায় জন্ম, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন। আপনি যেটা চাইবেন সেটা পাবেন না, যেটা হবে না সেটা হবে, যেটা আপনি চিন্তা করতে পারছেন না যেটা হয় হলো কি করে, তৃতীয় ব্যক্তির দ্বারা ক্ষয়ক্ষতি, কর্মে বাধা, বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা, বিভিন্ন রকমের সমস্যা থাকে শনি মঙ্গলবার জন্ম হলে। এবং কর্মে বাধা তো আছেই, কর্মে আশানুরূপ ফল না পাওয়া। ঠিক সেইগুলি আপনি বললেন যে আপনার তো চাকরি বাকরি কিছু হয়নি, আপনার হাজব্যান্ডেরও কোনো কর্ম সেরকমভাবে হয়নি, ফলে কিন্তু হচ্ছে না, ফলে কিন্তু আপনি ভালো নেই, পারিবারিকভাবে আপনি ভালো নেই, আপনার পারিবারিকভাবে আপনি ভালো নেই।
না, হচ্ছে না, হচ্ছে না। না, পারিবারিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শারীরিক প্রচুর সমস্যা।
মূলা নক্ষত্র, হ্যাঁ
হুম, আর এখন আপাতত হুম, এখন আপাতত আমার শারীরিক কন্ডিশনটাও।
ঠিক আছে, সব বলে দেবো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, মূলা নক্ষত্র, ধনু রাশি, মিথুন লগ্ন। ধনু রাশি মিথুন লগ্ন আপনার।
মানে আপনি ছকে গেলেন না, তার আগেই কিন্তু আপনি প্রবলেমটা, ওই বারটা যেটাকে আপনি ভীষণভাবে আপনি গুরুত্ব দেন, সেই অনুযায়ী আপনি কিন্তু প্রেডিকশন শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, একটা কথা আপনার বলছি, আপনি লগ্নের যে সপ্তম হাউস, অর্থাৎ সপ্তমে যে রাহু বসে আছে, একটু আগে বলেছিলাম যে লগ্নে শনি, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল, লগ্নে কেতু, অথবা লগ্নপতি সপ্তমে যদি অবস্থান করে তাহলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা হবে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে আপনার শারীরিকভাবে আপনি ভালো নেই, একটার পর একটা কিছু লেগেই থাকে
একদম। হুম হুম।
একদম। তো এই জায়গাগুলি বুঝতে হবে।
হুম হুম।
তার সঙ্গে রয়েছে অষ্টম, নবম, দশম হাউজে, সরি নবম হাউজে বুধ, মঙ্গল, শনি বসে আছে। এই যে বুধ, মঙ্গল, শনি বসে আছে, শনি মঙ্গল যোগ, অর্থাৎ আপনার শনিবারে জন্ম, শনি মঙ্গল যোগ এখানে রয়েছে।
হুম।
দেখুন, শনিবার জন্ম হলে আগে থাকতে এই প্রতিক্রিয়া মানে অর্থাৎ প্রতিকার প্রতিবিধান করতে হয়। কারণ শনিবার জন্ম হলে বুঝতে হবে যে আপনার জীবনে যা মানে আপনি চাইবেন না সেটা হবে, অর্থাৎ কি হবে, খারাপ কিছু হবে, ভালো কিছু হবে না। কারণ শনি মঙ্গলবার জন্ম হলেই বুঝতে হবে কর্মে বাধা, অর্থ সমস্যা, আপনার হচ্ছে বিবাহ সমস্যা, আর্থিক রোজগার নেই, শরীর ভালো যাবে না, শরীরে বিভিন্ন রকমের সমস্যা থাকে এবং গ্রহগত পরিকাঠামো যে এমনভাবে অবস্থান করে সেখানে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়।
আচ্ছা।
একটা কথা আপনাকে বলি,
হ্যাঁ বলুন।
এই যে শনিমঙ্গল দোষ আপনার রয়েছে একটা অর্থাৎ নবম হাউজে এবং আপনার সপ্তম হাউজে রয়েছে রাহু বসে আছে, এটা খুব খারাপ যোগ। আপনি কিন্তু জীবনে সুখ শান্তি কিছু পাবেন না। বিয়েটা হয়েছে খুব বেশি দিন হয়নি?
বিয়ে হয়েছে 9 বছর হয়েছে, আমাদের লাভ ম্যারেজ স্যার।
ও, আপনার লাভ ম্যারেজ বিয়ে হয়েছে, তো
হ্যাঁ, আমার হাজবেন্ড খুব ভালো, কিন্তু কেরিয়ারগত সমস্যা প্রচুর আছে আর কি।
ক্রিয়াগত সমস্যা প্রচুর সমস্যা, এই সমস্যা থাকবে না। আপনি তো জানেন, আপনি নিজেই বলেছেন যে কি আপনার বন্ধু এসেছিল, তিনি তার চাকরি বাকরি হয়েছে এবং তার কাজে সাকসেস পেয়েছে। সুতরাং আপনি সম্ভব হলে একবার বসিরহাট থেকে আপনি ডানলপ চেম্বারে, Dunlop Bikram AC market first ফ্লোরে সৌভাগ্যের দিশা চেম্বার রয়েছে, বারে বারে আসতে হবে না, আপনার হাজব্যান্ডকে নিয়ে একবার আপনি যোগাযোগ করুন, প্রতিকার করাবেন তো আপনার হাজব্যান্ডেরও কাজকর্ম ভালো হবে এবং কিন্তু আপনারও কিন্তু কেরিয়ারের জায়গায় উন্নতি হবে, আর আদার যে সমস্যাগুলি আপনার আছে সেটাও কিন্তু সাকসেস হবে।
হ্যাঁ। আচ্ছা।
কেমন?
ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ। আমি একটু বলে দিই, বুকিং নাম্বার 9674226537, 9674226537, 9330997235, 9330997235 এবং 9433025525। আপনার সৌভাগ্য কিন্তু লুকিয়ে রয়েছে এই ফোন নাম্বারের মধ্যেই। আপনারা যারা ভালো নেই, ভালো থাকার পাসওয়ার্ডটা কিন্তু এই ফোন নাম্বারেই রয়েছে, কারণ এই ফোন নাম্বারে ফোন করেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে এবং আপনাকে আসতে হবে। বিক্রম এসি মার্কেট, ডানলপ, সৌভাগ্যের দিশা, প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা, দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চেম্বার রয়েছে। এর বাইরেও আগামী 10 তারিখ মানে সোমবার চেম্বার রয়েছে কৃষ্ণনগর, 17ই নভেম্বর চেম্বার আগরতলা, 18ই নভেম্বর চেম্বার গুয়াহাটি, 19শে নভেম্বর চেম্বার রয়েছে গড়িয়াহাট, 24শে নভেম্বর বর্ধমান, 25শে নভেম্বর তারাপীঠ, 26শে নভেম্বর দুর্গাপুর, 1 ডিসেম্বর বাঁকুড়া, 2রা ডিসেম্বর আসানসোল, 8ই ডিসেম্বর কোচবিহার, 9ই ডিসেম্বর জলপাইগুড়ি, 10ই ডিসেম্বর শিলিগুড়ি, 11ই ডিসেম্বর মালদা এবং 15ই ডিসেম্বর কাঁথি এবং 16ই ডিসেম্বর মেদিনীপুর। মোটামুটি উত্তরবঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 8ই ডিসেম্বর থেকে একেবারে শুরু করে 11, 8, 9, 10, 11 কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা। আর মেদিনীপুর, কাঁথি দু জায়গায় পাচ্ছেন 15 এবং 16ই ডিসেম্বর। তার আগে বর্ধমান, তারাপীঠ, দুর্গাপুর পাচ্ছেন 24, 25, 26শে নভেম্বর। আসানসোল, বাঁকুড়া পাচ্ছেন 1 ডিসেম্বর এবং 2রা ডিসেম্বর। আর একদম সামনের সোমবার পাচ্ছেন কৃষ্ণনগর, তার পরের সপ্তাহে পাচ্ছেন আগরতলা, গুয়াহাটি, সোম এবং মঙ্গল। এই হচ্ছে চেম্বার ওনার। এছাড়া কলকাতার চেম্বারের কথা তো আপনি বারবারই আমরা বলি, আলোচনাতে আসে।
একদম
তো আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই।
নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, হ্যাঁ, আমি পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে বলছি।
আরেকটু বলবেন, আরেকবার জোরে।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে বলছি, তাপস
ঘাটাল
কি নাম,
দে।
থেকে বলছেন? হ্যাঁ
কি নাম
হ্যাঁ হ্যাঁ, তাপস দে।
বলুন?
বলুন,
হ্যাঁ, আমি একটু আমার সম্বন্ধে জানতে চাই আর কি, মানে আমার বয়স।
আপনি আপনার সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
আপনার জানাশোনা কেউ এসেছিলেন?
আমার এক বন্ধু গিয়েছিলেন আর কি, উনি বলেছিলেন আপনার ঠিকানা বলছে এখানে যাওয়ার কথা বলছিলেন, তারপরে বলছেন না ওনার প্রোগ্রাম হয়, আপনার প্রোগ্রাম আমি বারংবার দেখি আর কি, বারংবার লাগানোর চেষ্টা করি, কোনোদিনও পাইনি আর কি, আজকেই প্রথমবার পেয়েছি আর কি।
বেশ ভালো।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন, ওনার বন্ধু উপকার পেয়েছে।
এই যে প্রোগ্রাম আপনি অনেক দিন দেখেন, 12 মাস দেখেন, আপনার সমস্যা যখন আছে তাহলে আপনি কি যখন কথা বলতে পারবেন তখন আসবেন?
হুম।
যারা এই চিন্তা করে, যারা দেখুন সমস্যা বহু প্রোগ্রামে বলা হচ্ছে, সমস্যা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সেটাকে ঠিক করে নিন।
প্রোগ্রাম।
দেবাশিসদার কাছে আসতে হবে এরকম কোনো মানে নেই। আপনারা যে কোনো ভালো মানুষের, ভালো অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনারা জীবন গড়ুন।
কিন্তু আপনি বছরের পর বছর প্রোগ্রাম দেখবেন আর তারপরে আপনার সমস্যা আপনি অতিবাহিত করবেন। এইটা যারা সিস্টেম করে যে আগে দেবাশিসদার সঙ্গে কথা বলবো, এক সেকেন্ড এক সেকেন্ড, আগে দেবাশিসদার সঙ্গে কথা বলবো তারপরে যা, শুধু আপনি না অনেকেই যারা আগে কথা বলবো, কথা বলতে বলতে যে বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, লাইন পাওয়া যাচ্ছে না, সেটা চিন্তা করছে না মানুষ।
না, আমি কিছুদিন যাবৎ দেখি।
কথা না বলে বুকিং নাম্বারে সরাসরি ফোন করে সরাসরি কোন চেম্বার সুবিধা হবে, বর্ধমান না দুর্গাপুর না আসানসোল না কোচবিহার না শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, কোন চেম্বারে, কলকাতা, গড়িয়াহাট, ডানলপ, কোন চেম্বারে সুবিধা হবে দেখতে, দেখাতে সুবিধা হবে, সেই চেম্বারে যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে সরাসরি চলে আসলে কিন্তু আপনাদের এই সমস্যা থাকে না। যাই হোক দাদা, আপনি লাইনে পেয়েছেন, খুব ভালো। বলে দিচ্ছি, date of birth বলুন।
Date of birth
হ্যাঁ, 20/12/1988,
হ্যাঁ,
20 নভেম্বর।
20 ডিসেম্বর 1988।
আচ্ছা, 20 ডিসেম্বর 1988।
20 ডিসেম্বর 1988,
সময়,
হ্যাঁ, সকাল 10টা 31,
সকাল 10টা 31। বাস।
কোথায় জন্ম?
খানাকুল, হুগলি।
আপনার জন্ম মঙ্গলবার ছিল,
হ্যাঁ হ্যাঁ।
খুব খারাপ যোগ। জীবনে কিছু করতে পেরেছেন?
কিছুই দাদা সেরকম করতে পারিনি, ওই অল্প স্বল্প টিউশন পড়াই আর কি, অবশ্যই আর কিছু সেরকমভাবে করতে পারিনি।
করতে পারবেন কি করে? আপনার তো মঙ্গলবার জন্ম। যাদের আপনারা মিলিয়ে নেবেন, যাদের শনিবার মঙ্গলবার জন্ম তাদের জীবনে বহু বাধাবিঘ্ন। এই শনিবার মঙ্গলবার দেখলেই দেখবেন এই কথাটা বলা হয়। এই যে আপনি এত বছর ধরে আপনি ট্রাই করছেন, প্রোগ্রাম দেখছেন, কিন্তু আপনি যদি চলে আসতেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলি থাকতো না। প্রথম কথা বলছি, মঙ্গলবারে আপনার জন্ম, আপনি আর্থিক রোজগারে ভুগছেন, মানে আর্থিক অনটনে ভুগছেন। কি করছেন আপনি?
ওই অল্প স্বল্প টিউশন, দুটো টিউশন পড়াই আর কি, আর নিজস্ব মানে কাজকর্ম করি আর কি।
কাজকর্ম করেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন?
না, সেই সেরকমভাবে সেরকম ফল পাচ্ছি না আর কি, মানে কোনো রকমে চলে যাচ্ছে আর কি।
সেরকম ফল আপনি পাবেন না। কারণ পাবেন কি করে? কারণ শনি মঙ্গলবার জন্ম হলে গ্রহগত পরিকাঠামো সম্পূর্ণ বদলে যায়, অন্যরকম হয়ে যায়। প্রথমে বলি, ভরণী নক্ষত্র, মেষ রাশি, কুম্ভ লগ্ন। মেষ রাশি কুম্ভ লগ্ন হচ্ছে আপনার রাশি লগ্ন।
হুম।
আপনি এখন বর্তমানে ওই টুকিটাকি কিছু করছেন, বিয়ে করেছেন?
হ্যাঁ। না স্যার, বিয়ে হয়নি আর কি, মানে যোগাযোগ করছি, কেটে যাচ্ছে আর কি।
কেটে যাবেই। এই যে বলছিলাম যে শনি মঙ্গলবার জন্ম হলে যে গ্রহগত ডিস্টারবেন্স হয়, গ্রহগত পরিকাঠামো উল্টো পাল্টা হয়ে থাকে, যার কারণের জন্য জীবনে উন্নতি করা যায় না। এই যে আপনার লগ্নে রাহু বসে আছে, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল, লগ্নে কেতু, লগ্নে শনি, জীবনে খুব বাধাবিঘ্ন, অর্থকষ্ট, অর্থ সমস্যা, মানসিক টেনশান, দুশ্চিন্তা, বিবাহ সমস্যা, সমস্তটাই হচ্ছে এর মধ্যে থাকে। প্রথম বলি, লগ্নে রাহু বসে আছে এবং আপনার একাদশে রবি, বুধ, শনি একাদশে বসে আছে এবং যে রাশির মধ্যে বসে আছে সেই রাশির মধ্যে উল্টো রাশিতে বসে রয়েছে, ফলে সেখানে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আপনি দেখুন, আপনি নিজে নিজে দেখুন, আপনার হাতের রেখাটা বের করুন, ডান হাতটা আপনি দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আপনি দেখুন একটি রেখা এইখান থেকে উঠে এই দুদিকে ভগ্ন হয়ে গেছে, দেখুন
হ্যাঁ, আরেকবার বলুন।
ভগ্ন হয়েছে,
হ্যাঁ
এই যে একদম মাঝখান থেকে উঠে দুদিকে ভগ্ন হয়ে গেছে একটি রেখা, দেখুন
হ্যাঁ, মাঝখান থেকে একটা রেখা, দুটো রেখা আছে উপরের দিকে। হ্যাঁ, মানে উপর দিকে।
একটা। তাহলে এই যে ভগ্ন রেখা আপনার হাতের মধ্যেও রয়েছে, আপনার কোষ্ঠীর মধ্যেও রয়েছে। এর নাম DEBASHIS SASTRI। নারী নক্ষত্র সব বলে দেয়। জীবনে যদি এখনও উন্নতি করতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করুন, দোষ কাটিয়ে এই প্রতিকার নেবেন। প্রতিকার নিলে পরে আপনার যে কোনো সমস্যার আপনি গ্যারান্টি সমাধান পাবেন। যদি আপনি করতে পারেন, জীবনে আপনি উন্নতি শিখরে আপনি পৌঁছাবেন। গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি সবটাই আপনার জীবনে হবে। হবে না বলে কোনো কাজ নেই, সবটাই হওয়া সম্ভব। এর নাম DEBASHIS SASTRI.
অনেক ধন্যবাদ। আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই, সময় ভীষণ কম।
নিশ্চয়ই নিশ্চয়ই
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি নমস্কার, আমি গড়িয়া থেকে সঞ্জয় কথা বলছি, সঞ্জয় দে।
হ্যাঁ বলুন সঞ্জয়।
আমারই এক চেনা পরিচিত দাদার কাছে গেছিলেন ওনার কেরিয়ার নিয়ে, তো এখন সে একটা ভালো জায়গায় চাকরি পেয়েছেন, মানে সে লাইফে এখন খুব ভালো আছেন। তো আমাকেও সাজেস্ট করলেন যে দাদার কাছে যদি দেখাও আমার কিছু প্রবলেমের জন্য নিয়ে।
ওকে,
তো আমি অ্যাকচুয়ালি আমি নিজের একটু মানে বিবাহ সম্পর্ক দাদার সাথে একটু আলোচনা কর।
কিছু বলার প্রয়োজন নেই, আপনি খালি ডেট অফ বার্থটা বলুন।
বলুন।
6/10/1986,
6/10,
সময়,
সময় রাত 1:15,
হ্যাঁ, রাত 1:15।
কোথায় জন্ম?
Calcutta.
আপনি তারিখটা চেঞ্জ করেছেন তো, মানে হসপিটালের তারিখই বলেছেন তো?
না না, যেটা একদম 6/10/1986 এটাই।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে বলি, আপনার জন্ম ছিল সোমবার।
সোমবার।
বেশ, কি করছেন দাদা এখন?
আমি তো বিজনেস করছি,
বিজনেস কেমন চলছে?
চলছে মোটামুটি।
সাথী নক্ষত্র তুলা রাশি কর্কট লগ্ন। সাথী নক্ষত্র তুলা রাশি কর্কট লগ্ন।
আচ্ছা
বিজনেস আপনি করছেন কিন্তু মোটামুটি চলবে, খুব বেশি সেইভাবে চলবে না, কারণ লগ্নের সপ্তমে মঙ্গল অবস্থান করেছে।
আচ্ছা
এই যে লগ্নের সপ্তমে মঙ্গল অবস্থান করেছে, এটা খুব খারাপ যোগ। আপনার বিবাহ সমস্যা আছে। বিয়ে করেছেন কি নেই?
আচ্ছা, না না এখনো হয়নি, সেই জন্যই তো আপনাকে একটু।
এখনো হয়নি। কিন্তু এই বিবাহ সমস্যা কিন্তু আপনার খুব ভয়ানক বিবাহ সমস্যা, অর্থাৎ আপনি বিবাহ করলেও কিন্তু বিবাহটা টিকতো না।
আচ্ছা
শুনতে পাচ্ছেন?
আচ্ছা।
বিবাহটা কিন্তু টিকতো না, অর্থাৎ বিবাহ করলে বিবাহ বিচ্ছেদ হতো। এখনও যদি আপনি এই অবস্থায় বিবাহ করবেন তাহলে কিন্তু বিবাহ টিকবে না। সুতরাং এই মাঙ্গলিক দোষ রয়েছে এবং আপনার কালসর্প দোষ রয়েছে। এই কালসর্প দোষ এবং মাঙ্গলিক দোষ রয়েছে এবং খুব ভয়ানক পজিশনে রয়েছে বলে আপনার কিন্তু এই বিবাহ সমস্যা থেকে যাবে এবং আর্থিক উন্নতি যতটা হওয়ার কথা ততটা কিন্তু হবে না। সুতরাং সম্ভব হলে আপনার বন্ধু যেমন আপনার এসে যেমন কাজ পেয়েছে, আপনিও পাবেন। আপনি গড়িয়াহাটের জন্য বুকিং করতে পারেন বা ডানলপের জন্য আপনি বুকিং করতে পারেন। বুকিং করে সরাসরি চলে আসবেন, কারণ দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না। এটা হচ্ছে দেবাশিসদার ক্রাইটেরিয়া, বারে বারে আসতে হবে না, বছরের পর বছর ঘুরতে হবে না, একবারই আসবেন, প্রতিকার নেবেন, তো যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান পাবেন। এটাই হচ্ছে DEBASHIS SASTRI।
বারবার নয়, একবার, একদম।
একবারই, কারণ অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। এটাই হচ্ছে DEBASHIS SASTRI.
আমাদের হাতে আজকে আর সময় নেই, আবারও একবার বলে দিই, বিক্রম এসি মার্কেট, ডানলপ, সৌভাগ্যের দিশা, সপ্তাহের বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা। আর আগামী 10 তারিখ কৃষ্ণনগরের চেম্বার, 17 তারিখ আগরতলা, 18 তারিখ গৌহাটি, 19 তারিখ গড়িয়াহাট, 24 তারিখ বর্ধমান, 25 তারিখ তারাপীঠ, 26 তারিখ দুর্গাপুর চেম্বার। ফোন নাম্বারে ফোন করতে থাকুন আর অনুষ্ঠান দেখতে থাকুন। অনেক ধন্যবাদ দেবাশিস দাকে, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।